কিছু সিক্রেট খবর থাকে, সব জানানো যায় না বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জনগণকে অন্ধকারে রেখে আমরা কোনো কাজ করব না বললেন জামাত। খালেদা জিয়ার অবস্থা অপরিবর্তিত থাকলে শিগগিরই দেশে ফিরবেন তারেক রহমান বললেন মির্জা ফখরুল। আবারও ভূমিকম্প, উৎপত্তিস্থল কোথায়? এবং সর্বশেষে জানাবো তারেক রহমান কি সত্যি দেশে ফিরছেন? এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কিছু সিক্রেট খবর থাকে, সব জানানো যায় না বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আমাদের এখানে কতগুলো সিক্রেট খবর থাকে, সব খবর জানানো যায় না, এমন কথাই বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার সচিবালয়ে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে তিনি এই কথা বলেন। মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, বর্তমানে বাংলাদেশে কারো কোনো নিরাপত্তা ঝুঁকি নেই। স্বরাষ্ট্র উপদেষ্টা বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় সবার জন্য প্রস্তুত আছে এবং বিশেষত যাদের জন্য দরকার তাদের জন্য বিশেষ যেটা দেওয়া দরকার ওটার জন্য আমরা প্রস্তুত আছি। গণমাধ্যমে প্রকাশিত সংবাদের ভিত্তিতে ঝুঁকিপূর্ণ এলাকা নির্ধারণ করা হয়েছে উল্লেখ করে তিনি জানান, ঝুঁকিপূর্ণ এলাকার সংখ্যা পরিবর্তন হতে পারে, তালিকা অনুসারে চূড়ান্ত সংখ্যা পরবর্তীতে জানানো হবে। বডি অন ক্যামেরার সংখ্যা নিয়ে জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এখানে সংখ্যা নিয়ে কোনো প্রশ্ন নাই, আমাদের যতটা প্রয়োজন অতটা কিনব। প্রয়োজনীয় সংখ্যার ব্যাপারে জানতে চাইলে তিনি বলেন, কতগুলো সিক্রেট খবর থাকে সব জানানো যায় না, আমাদের এখানে কি হাতিয়ার আছে জানানো যায় না। গণমাধ্যম কর্মীদের আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার ব্যাপারে কোনো আলোচনা হয়নি। নির্বাচনের সময় সীমান্ত নিরাপত্তা জোরদার করার ব্যাপারে মূলত আলোচনা হয়েছে জানান তিনি। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, যে সংস্থা অথরাইজড তারা ফোনে আড়ি পাতবে, আর যারা অথরাইজড না সে আড়ি পাতবে না। পিলখানা হত্যাকাণ্ড নিয়ে তদন্ত কমিটির প্রতিবেদন পড়া শেষে মন্তব্য করবেন বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। জনগণকে অন্ধকারে রেখে আমরা কোনো কাজ করব না বললেন জামাত। জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, জনগণকে অন্ধকারে রেখে আমরা কোনো কাজ করব না, জনগণকে সঙ্গে নিয়ে দেশ পরিচালনার নীতি গ্রহণ করবে জামাত। ইনসাফ এবং কোরআনের সমাধানের ভিত্তিতে আগামীর বাংলাদেশে বিনির্মাণ করবে জামাত। জামাত ক্ষমতায় গেলে সমাজের সকল অংশীজনদের সম্মানিত করা হবে জানিয়ে শফিকুর রহমান বলেন, জামাত একটি মানবিক সমাজ প্রতিষ্ঠা করতে চায়, যারা দুর্নীতিতে জড়িত তারা মানসিক শান্তি পায় না। জামাতে ইসলামের আমির বলেন, দুর্নীতিমুক্ত সমাজ গঠিত হলে সবার জন্য শান্তি নিশ্চিত হবে। একমাত্র ইসলামী পৃথিবীতে নারীর সম্মান ও অধিকার নিশ্চিত করেছে বলেও মন্তব্য করেন জামাত আমির।
খালেদা জিয়ার অবস্থা অপরিবর্তিত থাকলে শিগগিরই দেশে ফিরবেন তারেক রহমান, বললেন মির্জা ফখরুল। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত থাকলে শিগগিরই তার বড় ছেলে ও দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে বিদেশে নেয়ার মতো শারীরিক অবস্থা পর্যবেক্ষণের পর তারেক রহমান দেশে ফেরার সিদ্ধান্ত নেবেন। পরিস্থিতি অপরিবর্তিত থাকলে শিগগিরই দেশে ফিরবেন তিনি। খালেদা জিয়ার সুস্থতা কামনায় মঙ্গলবার রাজধানীর নয়াপল্টনের একটি কমিউনিটি সেন্টারে যুবদল আয়োজিত দোয়া মাহফিলে দেয়া বক্তব্যে তিনি এসব কথা বলেন। এতে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ বলেন, অনেক সংকট উৎকণ্ঠার মধ্যেও খালেদা জিয়ার চিকিৎসায় আলোর রেখা দেখতে পাচ্ছি, তিনি চিকিৎসা নিতে পারছেন। তিনি আরো বলেন, বিএনপি চেয়ারপারসনকে মিথ্যা মামলায় কারাগারে পাঠিয়েছে আওয়ামী লীগ সরকার। সঠিক সময়ে আওয়ামী লীগ সরকার সুচিকিৎসার ব্যবস্থা করলে আজকের অবস্থা হতো না। এর আগে দুপুরে নিজ মন্ত্রণালয়ে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানান, তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে সুনির্দিষ্ট তথ্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে নেই। তিনি এখনও ট্রাভেল পাস চাননি, যাওয়া মাত্রই তা ইস্যু করা হবে। তাকে দেশে ফিরতে সব ধরনের সহযোগিতা করবে সরকার। আরেক প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, খালেদা জিয়া দেশের বাইরে চিকিৎসা নিতে চাইলে সর্বোচ্চ সহযোগিতা করবে সরকার, তবে সিদ্ধান্ত দল ও পরিবারের। আবারও ভূমিকম্প, উৎপত্তিস্থল কোথায়? ফের বঙ্গোপসাগরে ভূমিকম্প হয়েছে। সপ্তাহ না পেরোতেই মঙ্গলবার ২ ডিসেম্বর সকাল ৭টা ৫৬ মিনিটে বঙ্গোপসাগরে ৪.২ মাত্রার একটি ভূমিকম্প আঘাত হানে। উৎপত্তিস্থল উপকূল থেকে দূরে হওয়ায় তা টের পাননি বাসিন্দারা। ভারতের ভূবিজ্ঞান মন্ত্রণালয়ের আওতাধীন জাতীয় ভূকম্পন কেন্দ্রের বরাতে টেলিগ্রাফ ইন্ডিয়া এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনের তথ্য মতে আজ সকাল ৭টা ৫৬ মিনিটে বঙ্গোপসাগরে ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল ২০.৫৬ উত্তর অক্ষাংশ এবং ৯২.৩১ পূর্ব দ্রাঘিমাংশে, যার গভীরতা ৩৫ কিলোমিটার। দেশে গত এক সপ্তাহে বেশ কয়েকবার ভূমিকম্প অনুভূত হয়েছে। এর মাঝে বুধবার রাতে বঙ্গোপসাগরে ৪ মাত্রার একটি ভূমিকম্প হয়। এছাড়া সোমবার রাত ১২টা ৫৭ মিনিটে কক্সবাজার শহর উখিয়া চকরিয়ায় স্থানীয়রা ভূমিকম্প অনুভূত হয়েছে বলে জানা গেছে। ভূমিকম্পের তথ্য প্রদানকারী আন্তর্জাতিক সংস্থা ইউরোপিয়ান মেডিটেরিয়ান সিসমোলজিক্যাল সেন্টার তাদের ওয়েবসাইটে তথ্য জানিয়েছে, ৪.৯ মাত্রার এই ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল মিয়ানমার। পরপর দুই ভূমিকম্পে এখন পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির তথ্য পাওয়া যায়নি। উৎপত্তিস্থল ছিল মিয়ানমারের। স্থানীয়দের ভাষ্যমতে ভূমিকম্পে কম্পনের স্থায়িত্ব ছিল কয়েক সেকেন্ড, কিন্তু বঙ্গোপসাগরে সৃষ্ট কম্পনে অনুভূতির কোনো তথ্য মেলেনি। তারেক রহমান কি সত্যিই দেশে ফিরছেন? বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া গুরুতর অসুস্থ হয়ে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন।
খালেদা জিয়াকে দেখতে তার ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে আসছেন বলে নানা মহলে আলোচনা চলছে। তাদের প্রশ্ন, তারেক রহমান কি সত্যিই দেশে ফিরছেন? বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল জাগো নিউজকে বলেন, তারেক রহমানের দেশে ফেরা নিয়ে কোনো অনিশ্চয়তা নেই, তিনি আসবেন। সোমবার রাতে রাজধানী গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে অনুষ্ঠিত জাতীয় স্থায়ী কমিটির বৈঠক শেষে সালাউদ্দিন আহমেদ সাংবাদিকদের বলেন, খুব শিগগির বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন। এদিকে সালাউদ্দিন আহমেদের বক্তব্যের পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পুরনো ভিডিও পোস্ট করে দাবি করা হচ্ছে, লন্ডনের হিথ্রো বিমানবন্দরে তারেক রহমানকে দেখা গেছে, তিনি দেশে ফিরছেন। তারেক রহমান কি সত্যিই দেশে ফিরছেন? তবে অনুসন্ধানে দেখা যাচ্ছে ভিডিওটি পুরনো। চলতি বছরের জুন মাসে স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান bangladesh থেকে লন্ডনে পৌঁছালে তারেক রহমান তাকে বিমানবন্দরে স্বাগত জানান। ভিডিওটি সে সময় ধারণ করা। এর আগে শনিবার bangladesh সময় সকাল 8:45টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তারেক রহমান বলেন, সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে। তিনি এও বলেন, এখনই দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ তার জন্য অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত। রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতিরক্ষার অবসান ঘটবে বলেই আমাদের পরিবার আশাবাদী। তারেক রহমানের এমন মন্তব্যের পর প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, এক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে কোনো বাধা নেই। শনিবার বিকেলে এক ফেসবুক পোস্টে প্রেস সচিব লেখেন, এ ব্যাপারে সরকারের তরফ থেকে কোনো বিধিনিষেধ অথবা কোনো ধরনের আপত্তি নেই। তারেক রহমান কি সত্যিই দেশে ফিরছেন? বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরতে চাইলে একদিনে one time pass, travel pass দেওয়া সম্ভব বলেও জানান পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি বলেন, তার দেশে ফেরায় কোনো ধরনের বাধা নেই। তারেক রহমান এখনও ট্রাভেল পাস চাননিও বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, তারেক রহমান চাইলেই তার ট্রাভেল পাস ইস্যু করা হবে। তারেক রহমানের ঢাকায় ফেরার বিষয়ে এখন পর্যন্ত সরকারকে কোনো আনুষ্ঠানিক তথ্য দেওয়া হয়নি। তৌহিদ হোসেন বলেন, দল বা পরিবার সিদ্ধান্ত নিলে সরকার বেগম খালেদা জিয়াকে বিদেশে পাঠানোর জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। এদিকে খালেদা জিয়ার সর্বশেষ অবস্থা প্রসঙ্গে মঙ্গলবার দুপুরে তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain Evercare হাসপাতালের সামনে সাংবাদিকদের বলেন, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া চিকিৎসা গ্রহণ করতে পারছেন। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশি বিদেশি চিকিৎসকদের সঙ্গে সারাক্ষণ যোগাযোগ রাখছেন। তারেক রহমান কি সত্যিই দেশে ফিরছেন? অন্যদিকে মঙ্গলবার সকাল 10:30টায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তারেক রহমান বলেন, দেশবাসীর সম্মিলিত সমর্থনে জিয়া পরিবারের শক্তি ও প্রেরণার উৎসব। তারেক রহমান লেখেন, বিশ্বের নানা প্রান্ত থেকে দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য যেভাবে সহযোগিতা ও শুভকামনা জানানো হচ্ছে, জিয়া পরিবার ও বিএনপির পক্ষ থেকে আমরা সবার প্রতি আন্তরিক ধন্যবাদ জানাই। তিনি বলেন, বিভিন্ন দেশের নেতা, কূটনৈতিক ও বন্ধুরা উদ্বেগ ও উৎকণ্ঠার পাশাপাশি bangladesh এর মানুষদের অপরিসীম ভালোবাসা ও দোয়া সবকিছু আমাদের আবেগ ও অনুভূতিকে গভীরভাবে স্পর্শ করছে।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার ছেলে তারেক রহমান 1/11-এর পর 2008 সালে কারাগার থেকে বেরিয়ে সপরিবারে যুক্তরাজ্যে যান। তারপর আর তিনি দেশে ফেরেননি। 2018 সালের 24 এপ্রিল বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রথমবারের মতো স্বীকার করেন, 2012 সালে তারেক রহমান যুক্তরাজ্যের রাজনৈতিক আশ্রয় আবেদন করেন এবং এক বছরের মধ্যে সেটি গৃহীত হয়। এতদিন বিএনপি নেতাদের অভিযোগ ছিল আওয়ামী লীগ সরকারের মিথ্যা মামলা ও বাধার কারণে দেশে ফিরতে পারছে না তারেক রহমান। কিন্তু 2024 সালের 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর 15 মাস পরও দেশে ফিরছেন না কেন, বিশেষ করে মায়ের অসুস্থতা জেনেও কেন আটকে আছেন বিদেশে বিভুঁইয়ে, এমন প্রশ্ন ও কৌতূহল ক্রমশ জোরালো হয়ে উঠছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।